সবাইকে জয় যিশু। আমাদের প্রিয় চ্যানেলে আপনাদের জানাই আন্তরিক স্বাগত। আমার প্রিয় খ্রিস্টীয় ভাই ও বোনেরা, জীবনের প্রতিটি মুহূর্তে আমরা অনেক রকমের সমস্যার সম্মুখীন হই। কখনো অর্থ কষ্ট, কখনো মানসিক অশান্তি, আবার কখনো সম্পর্কের টানাপোড়েন আমাদের মনকে ভেঙে দেয়। তখন আমরা খুঁজে বেড়াই আশ্রয়, শান্তি এবং একমাত্র সেই শক্তিকে যিনি সব অসম্ভবকে সম্ভব করে তোলেন। তিনি হলেন আমাদের প্রভু যীশু খ্রিস্ট। আজকের এই বিশেষ প্রার্থনা মাত্র ২৪ ঘন্টার মধ্যেই আপনার জীবনে আশ্চর্যজনক পরিবর্তন নিয়ে আসবে, যদি আপনি মন থেকে বিশ্বাস করেন, যদি আপনি সম্পূর্ণ ভরসা রাখেন প্রভুর উপর, তবে এই প্রার্থনা আপনার অন্ধকার জীবনকে আলোয় ভরিয়ে তুলবে। তাই বন্ধু, ভিডিওটি মন দিয়ে শুনুন এবং শেষ পর্যন্ত প্রার্থনায় একসাথে অংশ নিন। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না। আপনার একটি ছোট্ট লাইক বা সাবস্ক্রাইব অন্যের জীবনেও ঈশ্বরের আশীর্বাদ পৌঁছে দিতে পারে। আসুন এই শক্তিশালী প্রার্থনায় মনোনিবেশ করি, ঈশ্বরের সান্নিধ্যে আসি এবং পূর্ণ বিশ্বাস ও নিষ্ঠার সাথে এই প্রার্থনা শুরু করি। প্রিয় স্বর্গীয় পিতা, আজ আমি তোমার সম্মুখে এসেছি একটি খালি হৃদয় নিয়ে। আমার জীবনে অনেক সমস্যার পাহাড় দাঁড়িয়ে আছে। কখনো মনে হয় আমি আর পারবো না, আমি হার মানছি। কিন্তু প্রভু, আমি জানি তুমি কখনো তোমার সন্তানকে একা ফেলে দাও না। তুমি প্রতিটি অশ্রু দেখো, প্রতিটি কান্নার শব্দ শোনো, আর প্রতিটি ব্যথিত হৃদয়কে স্পর্শ করো।
হে প্রভু, তুমি বলেছ যা কিছু তোমরা প্রার্থনায় চাইবে, যদি বিশ্বাসে তা করো, তবে তুমি অবশ্যই তা পাবে। আজ আমি সেই বিশ্বাস নিয়েই তোমার কাছে প্রার্থনায় হাজির হয়েছি। জীবনের বোঝা থেকে মুক্তি। হে প্রভু, আমার জীবনে যে সমস্যাগুলো দিন দিন আমাকে দুর্বল করে তুলেছে, সেগুলো থেকে আমাকে মুক্তি দাও। অর্থনৈতিক সংকট, স্বাস্থ্যগত সমস্যা, পরিবারের অশান্তি কিংবা চাকরির অনিশ্চয়তা, সবকিছু তোমার হাতে সমর্পণ করছি। কারণ আমি জানি প্রভু, তুমি একমাত্র সেই শক্তি যিনি মাত্র একদিনে চমকপ্রদ পরিবর্তন আনতে পারো। তুমি সেই ঈশ্বর যিনি মৃতকেও জীবিত করেছ, অন্ধকে দৃষ্টি দিয়েছ, আর শূন্য মরুভূমিকে সবুজে ভরিয়ে তুলেছ। আমার জীবনেও তেমনি অলৌকিক পরিবর্তন আনো হে প্রভু। শক্তি, শান্তি ও আশীর্বাদ। প্রভু, আমাকে মানসিক শান্তি দাও। আমার হৃদয় থেকে সব দুশ্চিন্তা, ভয় এবং অন্ধকার দূর করো। আমার পরিবারকে তোমার আশীর্বাদে ভরিয়ে দাও। আমার সন্তানদের জীবনে সফলতা দাও। আমার বাবা মাকে সুস্থতা দাও। আর আমাদের ঘরকে তোমার প্রেম ও আলোতে পূর্ণ করে দাও। হে যিশু, আজ আমি তোমার নামে ঘোষণা করছি, আমার জীবনের প্রতিটি দুঃখ দূর হবে, প্রতিটি বাধা আশীর্বাদে রূপ নেবে, প্রতিটি অন্ধকার আলোয় রূপান্তরিত হবে, কারণ তুমি আছো আমার সাথে। প্রার্থনার শক্তি। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, প্রার্থনার শক্তি সীমাহীন। যখন আপনি বিশ্বাস নিয়ে প্রার্থনা করবেন, তখন অলৌকিক কিছু ঘটবে। হয়তো আপনার সমস্যার সমাধান আজই হবে, হয়তো আগামীকাল, কিন্তু নিশ্চিতভাবে হবে। যেমন একজন কৃষক বীজ বপন করে আশা রাখে ফলনের জন্য, তেমনি প্রার্থনা হল সেই বীজ যা ঈশ্বরের সময়ে আশীর্বাদে রূপান্তরিত হয়।
পরিশেষে হে প্রভু যিশু, আজ যারা প্রার্থনায় অংশ নিয়েছে তাদের প্রত্যেককে তুমি স্পর্শ করো। যাদের জীবনে দুঃখ আছে তাদের আনন্দ দাও। যাদের জীবনে অশান্তি আছে তাদের তুমি শান্তি দাও। যাদের জীবনে অভাব আছে তাদের প্রাচুর্য দাও। আর যাদের হৃদয় ভেঙে গেছে তাদের তুমি নতুন আশার আলো দাও। আমরা বিশ্বাস করি এই প্রার্থনার শক্তি আগামী ২৪ ঘন্টার মধ্যেই আশ্চর্যজনক ফল দেখাবে। আমরা কৃতজ্ঞ তোমার প্রতি হে প্রভু, তোমার অসীম প্রেমের জন্য। আমেন। প্রিয় ভাই ও বোনেরা, যদি এই প্রার্থনা আপনার হৃদয়ে ছুঁয়ে যায় তবে ভিডিওটিকে লাইক করুন, আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনার একটি ছোট্ট শেয়ার অন্য কারো জীবনে অলৌকিক আশীর্বাদ নিয়ে আসতে পারে। সবাইকে আবারও বলি, জয় যিশু। প্রার্থনা করুন, বিশ্বাস রাখুন ঈশ্বরের প্রতি, আর দেখুন আপনার জীবনে কেমন আশ্চর্যজনক পরিবর্তন ঘটেছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।